আসসালামু আলাইকুম, Banijjik Krishiর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার শোভা নার্সারিতে। এর আগেও আমরা এখানে এসেছিলাম। তা আজকে এসেছি একটি ভিন্ন ধরনের একটা তথ্য আপনাদেরকে জানাতে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে কমলা, আসলে এটা চায়না কমলা কি দার্জিলিং কমলা সেটা চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এই কমলা কিন্তু টবে আবাদ হচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই টবে কিন্তু এই কমলা করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসানুল হক জর্দার সোহাগ। আসলে বাংলাদেশে মাটিতে অনেক জায়গায় কমলা চাষ হচ্ছে, কিন্তু আমি করেছি টবে। দেখেন, এটা একটা বড় ড্রামে করেছি। এটা আমি 2016 সালে গাছটা রোপণ করছি। আমি 1918 মানে 2 বছর পর থেকে আমি ফল পাচ্ছি এই গাছে। দেখেন মার্শাল্লাহ অনেক ফল এসছে। আর ফলগুলো আপনার অত্যাধিক, মানে কি বলবো, আপনার মসৃণ, গায়ের রং মসৃণ এবং কমলাটাই যে দেখবেন সুন্দর, এই যে এটা মসৃণ উঠছে এবং মিষ্টিও, খেতেও খুব সুন্দর মিষ্টি, ভালো ফ্লেভার। তো অনেকে মনে করেন যে ছাদে ড্রামে মনে হয় কমলা ভালো ফলবে না, তো আমি এটা দেখাইছি যে ছাদেও পরিচর্যা তেমন কোনো কিছু না, ভার্মি কম্পোস্ট, জৈব সার দিয়েছি, হাড়ের গুঁড়া দিয়ে লাগাইছি। লাগানোর পরে আপনি একটু পানি দিলেন, মাঝে মাঝে খুঁজে দিতে হবে। আর মাসে রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন আছে গাছের গ্রোথ বুঝে। আপনার গাছে প্রচুর পরিমাণ কমলা ধরবে। আর যখন আপনার রোগ, গাছের কোনো রোগ টোগ লাগলে তখন আপনার রোগের চিকিৎসা নিতে হবে। আসলে বাংলাদেশ সহ সারা বিশ্বে এখন করোনা চলছে। করোনাকালীন সময়ে আমাদের প্রত্যেকেরই ভিটামিন সি এর প্রচুর প্রয়োজন। আর সেটা কিন্তু আমাদের যে কোনো লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আর আমাদের এটা যদি আপনি কোনো বাংলাদেশের সব জায়গাতেই হবে, ছাদ বাগানি যারা আছে বিশেষ করে তারা যদি ছাদে একটা দুইটা করে এই গাছ লাগাতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের যে গাছ থেকে আমরা পেরে খাবো ভিটামিন সি এর অভাবও পূরণ হবে এবং গাছ থেকে ফল তুলে খাওয়া এর একটা ফিলিংস বা এর একটা আনন্দই আলাদা। আর এগুলো গাছের যে ফলগুলো দেখছেন এর থেকেও কিন্তু আরও 2 গুণ ফল ছিল গাছে, ফলগুলো সব হারভেস্ট হয়েছে, এখনও পাড়ার অনেক চিহ্ন আছে। যে সবাইকে সকলকে আহ্বান জানাবো, যারা প্রত্যেক গ্রাম শহর সব অঞ্চলে যদি আমরা বাসা বাড়িতে মাটিতে অথবা টবে যদি আমরা একটা দুইটা করে কমলা লাগাই, তাহলে কিন্তু আমাদের ভিটামিনের চাহিদা পূরণ হবে এবং সেই সঙ্গে আমরা বাড়তি ফল বিক্রি করে কিন্তু আমরা একটা আর্থিকভাবে লাভবান হব। তো সবাই যদি আমরা একটা দুইটা করে ফল লাগাই তাহলে আমার মনে হয় আগামী 2-5 বছর পরে আমাদের বাংলাদেশ থেকে বাইরের থেকে আর ফল রপ্তানি করা লাগবে না। নিজের বাড়িতে একটা গাছ থাকলো, সেই গাছ থেকে কিন্তু আমাদের ফলের চাহিদা মিটে যাবে। তো সবাইকে বলবো যে একটা বা দুইটা করে গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি আমি।
দর্শক, যে কথা বলছিলাম যে আপনার টবে যে এত সুন্দরভাবে এত কমলা হতে পারে সেটা আসলে অবিশ্বাস্য ব্যাপার। তা টবের মাটি তৈরি করার যেগুলো বলছিলাম, মাটি তৈরি করার বিষয় এবং টবের চারা কিভাবে আপনি লাগাবেন সেই বিষয়টা ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে আপনারা খুব সহজেই টবের মাটি তৈরি করতে পারবেন। দর্শক, যে বিষয়টা একটা বলছিলাম যে টবে এত সুন্দর কমলা হয়েছে, এই কমলা আপনি টবে করতে পারেন। টবের আপনার বাড়ির ছাদে কিংবা বাড়ির আঙ্গিনাতেও টবটা আপনারা রাখতে পারবেন এবং ন্যূনতম পরিচর্যার মাধ্যমে আপনারা কমলা উৎপাদন করতে পারবেন। আরেকটা বিষয় যে এই কমলা আপনারা নিজের পারিবারিক চাহিদা পূরণের সাথে সাথে এই কমলা কিন্তু অতিরিক্ত কমলা আপনারা বিক্রি করতে পারবেন। বিক্রি করে কিন্তু আপনারা অর্থনৈতিকভাবে লাভবান হবেন, সেটাই প্রত্যাশা করছি। দর্শক, আরেকটু বিষয় বলে নিই যে আপনারা এই যে কমলা দেখেন, দর্শক একটু দেখে কমলা আপনারা প্রচুর দেখতে পাচ্ছেন কমলা হয়েছে। যে এত কমলা, অনেকে হয়তো মনে করেন যে টবে কমলা লাগালে এত কমলা হবে না, কিন্তু টবে কমলা লাগালেও যে এত কমলা হয় এবং এত পরিমাণে ফলন হবে সেটা আপনারা নিশ্চিতভাবে আমরা দেখাতে পারছি।
তবে এখানে আপনারা টব দেখতে পাচ্ছেন, এখানে একটা ড্রাম আছে। এই ড্রামে দেখেন একটা গাছ, গাছে কতগুলি কমলা। তো আসেন আমরা একটা কমলা আসলে পেরে খেয়ে দেখি, স্বাদটাও উপভোগ করি। আমরা কোনটা নেব? খুব সুন্দর গাঢ় কালার ও রঙের একটা কমলা আমরা পেরে নিলাম। এখন আমরা এটার স্বাদটা উপভোগ করতে চাই। অসাধারণ, খুব মিষ্টি। তো আশা করি যারা ছাদ বাগান করবেন তাদের জন্য আজকের এই কমলার যে ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। আমরা চুয়াডাঙ্গা সদরে শোভা নার্সারিতে যে কমলা গাছটি আজকে আমরা দেখলাম, এটা অনেক ছাদ বাগানিদের উদ্বুদ্ধ করবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ।